হচ্ছে কি আমাদের ল্যাবরেটরি অভিজ্ঞতার পঞ্চদশ সেশনটা আমরা হচ্ছে কি এখানে তোমার হচ্ছে কি লেবুর দুই প্রান্তে হচ্ছে ধাতব পাত সংযোগ করে আমরা হচ্ছে বাল্ব জ্বালিয়ে তোমার হচ্ছে কি একটা পূর্ণ বর্তনী সংযোগ মানে তৈরি করে আমরা সেটা প্রমাণ করব। দেখো এখানে আমরা সেজন্য কি করেছি, একটা ব্যাটারি নিয়েছি, ব্যাটারির দুইটা প্রান্ত আছে, একটা হচ্ছে পজিটিভ প্রান্ত আরেকটা হচ্ছে নেগেটিভ প্রান্ত, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে লালটা পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ প্রান্ত কালোটা। তাহলে দেখো পজিটিভ প্রান্ত থেকে আমরা কি করেছি, পজিটিভ প্রান্ত থেকে তারটাকে লেবুতে একটা ধাতব পাত সংযুক্ত করে সেই পাতের সাথে সংযোগ দিয়েছি, ঠিক আছে? এখানে লেবুর আরেকটা অংশে কি করেছি, আরেকটা পাত সংযোগ দিয়ে আমরা কি করেছি, ওইখান থেকে একটা তার এনে আমরা তোমার হচ্ছে বাল্বের এক প্রান্তে সংযোগ দিয়েছি। আর বাল্বের আরেক প্রান্ত থেকে আমরা কি করেছি, তোমার হচ্ছে তার হচ্ছে ব্যাটারির যে ঋণাত্মক প্রান্ত ছিল বা নেগেটিভ প্রান্ত সেটার সাথে সংযোগ দিয়েছি। এখন দেখো এই বাল্বটা কিন্তু জ্বলে উঠেছে। তাহলে এই যে এই জায়গায় হচ্ছে পজিটিভ প্রান্ত গিয়ে শেষ হয়ে গেছিলো, আবার এখান থেকে শুরু হয়েছে, তার মানে কি মাঝখানে কিন্তু লেবু রয়েছে, কোনো তার নেই কিন্তু। তার মানে এখানে হচ্ছে কি একটা পূর্ণ বর্তনী সংযুক্ত হয়েছে, এখানে পরিবাহিতার কাজ করেছে লেবুটা, এর জন্য হচ্ছে কি করেছে বাল্বটা জ্বলে উঠেছে, ঠিক আছে? তাহলে এটা দিয়ে আমরা কি করলাম, একটা পূর্ণ বর্তনী সংযোগ মানে তৈরি করে আমরা হচ্ছে বাল্ব জ্বলে ওঠার মাধ্যমে তোমার কি করলাম, তোমার হচ্ছে প্রমাণ করলাম এটা যেখানে একটা পূর্ণবর্তনী সংগঠিত হয়েছে, ঠিক আছে? সবাই বুঝতে পেরেছ? আচ্ছা, ধন্যবাদ।